নির্বাচনে জয়ের ব্যাপারে প্রবল আত্মবিশ্বাসী বিপিএফ প্রধান হাগ্রামা মহিলারি। কাজলগাঁওয়ে দলীয় প্রার্থী পানিরাম ব্রহ্মের পক্ষে প্রচারে নেমে হাগ্রামার ঘোষণা, এবার সরকার গঠন করবে বিপিএফ। ইউপিপিএল নেতা উর্খাও গৌড়া ব্রহ্মের প্রতিও এদিন কটাক্ষ করেন বিপিএফ প্রধান। চিরাং জেলায় বিপিএফ প্রধান হাগ্রামা মহিলারির নির্বাচনী সভা। জেলার কাজলগাঁও কেন্দ্রের বরতালোয়ায় ভিড়ে ঠাসা জনসভায় দলীয় প্রার্থী পানিরাম ব্রহ্মের পক্ষে প্রচার চালান হাগ্রামা। হাগ্রামার বক্তব্য, কাজলগাঁওয়ে বিপিএফ দল অত্যন্ত মজবুত। তার দাবি, কাজলগাঁও কেন্দ্রে পানিরাম ব্রহ্মের জয় নিশ্চিত।
বিপিএফ দল হিসাবে কাজলগাঁও সমষ্টি হিসাবে বিরাট মজবুত। কাজলগাঁও সমষ্টি হিসাবে বিপিএফ দল বিরাট মজবুত আৰু পানীৰাম ব্ৰহ্ম ডাঙৰীয়া জিকাটো 100%। আৰু মই ৰাজহুৱাভাৱে ক'বলৈ পাহৰিছোঁ যেন পানীৰাম ব্ৰহ্ম EM পাব, বাছ মন্ত্ৰী হ'ব। আমাৰ অকল ফৰ্মেলিটিহে বাকী আছে, বাছ আমি চৰকাৰ গঠন হোৱাটো ফাইনেল আমাৰ।
ইউপিপিএল নেতা উর্খাও গৌড়া ব্রহ্মকেও কটাক্ষ করেন হাগ্রামা মহিলারি।
ৰাতি হওক দিন হওক আমাৰ বিপিএফ দলৰ মিটিংটো চলিবই, দিনতো চলিব, ৰাতি হ'লেও চলিব। কিন্তু ইহঁতৰ নিচিনা আমি হেলিকপ্টাৰ নামিলেও, আজি মই শুনিছোঁ গোৰ্খাৱৰ কিবা হেলিকপ্টাৰ নামাই দিছিল, 1.5 ঘণ্টা ৰখি ৰখি মানুহেই নাই বোলে, এনেকুৱা হয়। আমাৰতো হেলিকপ্টাৰৰ প্ৰয়োজন নাই, এই হাজাৰ হাজাৰ মানুহ।
কাজলগাঁওয়ে নির্বাচনী প্রচারে নেমে দারুণ কৌশলে উচ্ছেদ তাস খেললেন হাগ্রামা। তার বক্তব্য, জমি সরকারের হাতে থাকলেই উচ্ছেদ হয়।
ইভিকশন কবে হয় জানে? যখন মাটিটা সব সরকারি হয়ে থাকে, এইগুলা মাটি ইভিকশন হয়। এই জন্যে আসামের এই পরিস্থিতি যাতে এই বিটিসির না আসে, এই জন্যে আমি যত খাস মাটিত বসে আছে বা সরকারি মাটিত বসে আছে বা একশনিয়া মাটিত বসে আছে, বড় হোক, মুসলিম হোক, বেঙ্গলি হোক, আদিবাসী হোক, সবাইকে মাটির পাট্টা দিতেই হবে।
কার্যত এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করেন হাগ্রামা। একদিকে সব জনগোষ্ঠীকে জমির পাট্টা দেওয়ার কথা ঘোষণা করেন, অন্যদিকে শিল্পগোষ্ঠীর স্বার্থে সরকার খাস জমি খুঁজে বের করে উচ্ছেদ করে বলেও খোঁচা দেন বিজেপি সরকারকে।
সরকারে কি করে জানে? একটা ইন্ডাস্ট্রি আসবো, ডাঙর একটা ইন্ডাস্ট্রি আসবো, এই ইন্ডাস্ট্রি বসার জন্য সরকারি মাটি কোন জায়গায় আছে এরকম বিচারি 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 এই যে এই জায়গায় 500 বিঘা মাটি আছে সরকারি মাটি।
হাগ্রামা জনসভায় দাঁড়িয়ে ভূমিহীনদের মধ্যে জমি পাট্টা দেওয়ার কথা ঘোষণা করেন। বিটিআর নির্বাচনে ভোট গ্রহণ হবে 22শে সেপ্টেম্বর। প্রতিটি রাজনৈতিক দল প্রচারে ঝাঁপিয়ে পড়েছে। ইউপিপিএল এর বিরুদ্ধে সক্রিয় রয়েছে অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর। অন্যদিকে ব্যাপক উচ্ছেদের প্রেক্ষিতে বিজেপির প্রতি মানুষের অবিশ্বাস দানা বাঁধছে। সেদিক থেকে বিটিআর জুড়ে বিপিএফ এর অনুকূলে হাওয়া।
Bureau report, NKTV Bangla.